আগে আমাদের জানতে হবে।
দেখো, পিএইচ হচ্ছে আমাদের স্কিনের একটা স্কেল, যাকে আমরা স্কিনের স্কেলটাকে পিএইচ বলি, যেটা স্টার্টিং হচ্ছে 1 থেকে 14 অবধি। আর 7 হচ্ছে একটা নর্মাল, মানে মিডিয়াম, মানে মিডল যেটা আমরা ধরি 7।
আচ্ছা। হুম।
এই 7 হওয়া মানে হচ্ছে স্কিন নর্মাল। এই পিএইচ কথার পুরো ফর্ম হচ্ছে মানে পোটেনশিয়াল অফ হাইড্রোজেন।
আচ্ছা।
এবং এই পিএইচ থেকে 1 থেকে মানে 7 থেকে 1-এর দিকে যাওয়া মানে অ্যাসিডিক হয়ে যাচ্ছে, 7 থেকে 14 আসা অ্যালকালাইন হয়ে যাচ্ছে, মানে অতিরিক্ত ড্রাই হয়ে যাওয়া, আবার এদিকে নর্মাল টু অয়েলি হয়ে যাওয়া।
ফোর। হুম। ও। হ্যাঁ, অয়েলি হয়ে যাওয়া।
তার মানে একটা সুস্থ হেলদি প্রপার স্কিন হওয়া মানে নর্মাল স্কিন। নর্মাল স্কিন যাদের থাকে তাদের কিন্তু একটা সুস্থ স্বাভাবিক ভালো স্কিন বলা যায়। এর থেকে ড্রাই হয়ে যাওয়া মানে আমার স্কিনের প্রবলেম, এর থেকে কিন্তু অয়েলি হয়ে যাওয়া আমার স্কিনের প্রবলেম।
ঠিক।
অনেক সময় আমরা যে বলি মানে কম্বিনেশন স্কিন, আরেকটা আমরা বলি কম্বিনেশনকে আমরা স্কিন টাইপ বললেও এটা কিন্তু স্কিনের একটা কন্ডিশন আসে, মানে স্কিন এই কন্ডিশনে পৌঁছে গেছে, মানে কম্বিনেশন হয়ে গেছে, না ড্রাই আছে, না আমার অয়েলি আছে, না নর্মাল আছে।
হুম হুম। অয়েলি রয়েছে।
কম্বিনেশন বলতে কি, টি জোনটা কারোর কারোর তেল তেল করে, গালগুলো ড্রাই হয়ে যায়। এই উইন্টারে কম্বিনেশন স্কিন অতিরিক্ত ড্রাই ফিল করছেন, কেন এই টি জোনের অয়েলটা কন্ট্রোলে চলে এসছে, গালটা আরও বেশি ড্রাই, যে কারণে যাদের কম্বিনেশন স্কিন সামার টাইমে থাকে তারা কিন্তু ঠান্ডার সময় কিন্তু বলেন আমার স্কিনটা ড্রাই হয়ে গেল।
হুম
আমি যখন কোনো প্রোডাক্ট মানে প্রপার ইউজ করব, আমার এখানে প্রচুর ফোন আসে, আমরাও প্রচুর ফোন পাই, আমি এইটা করছি ওটা করছি, এটা মেখে ভালো আছি, কেউ কেউ বলে না এটা মেখে এই প্রবলেম হচ্ছে, এই ভালো নেই। প্রথম যে ধাপটা হয়, আমার প্রথম ধাপ হচ্ছে আমার স্কিনটা কী ধরনের সেটা আমার প্রথম বোঝাটা উচিত। সেই বোঝার পর আমি যে ক্লিনজার পার্টটা ইউজ করব সেটা ফেস ওয়াশ হোক কিংবা ক্লিনজিং লোশন। ওশিয়া হার্বালসের ক্ষেত্রে কিন্তু দু ধরনের ক্লিনজিং লোশন রয়েছে। ক্লিনজিং লোশনটা আমার কোনটা যাবে, আমাদের দু ধরনের ক্লিনজিং লোশন আছে, একটা টার্মারিক ক্লিন ক্লিনজিং লোশন যেটা নর্মাল টু ড্রাই স্কিনের জন্য, একটা বেসেল ক্লিন ক্লিনজিং লোশন আছে যেটা নর্মাল টু অয়েলি স্কিনের জন্য রয়েছে।
হুম। আচ্ছা। হুম।
টার্মারিক ক্লিনজার এমনিই ব্রাইট করছে এবং যেহেতু এটা নর্মাল টু ড্রাই স্কিনের জন্য, লোশন ফর্মে আসার জন্য আপনার এক্সেস অয়েলটা বেরিয়ে যাচ্ছে না, উপরন্তু আপনি সেই হাইড্রেশন পার্টটাও পাচ্ছেন। কিন্তু বেসেল ক্লিন ক্লিনজিং লোশনটা নর্মাল টু অয়েলি স্কিনে করতে বলা হয় কেন? আর বিশেষ করে যাদের র্যাশ পিম্পলস অ্যাকনি থাকে তাদেরকে আমি সাজেস্ট করি যে বেসেল ক্লিন ক্লিনজিং লোশনটা করবেন, ইভিনিংয়ে করার পর নিমপিওর সেরাম নিমপিওর ক্রিমটা দেবেন। কেন কি বেসেল হচ্ছে অ্যাস্ট্রোজেনের কাজ করছে, আর অয়েলি স্কিন হওয়া মানেই কিন্তু আমাদের পোর্সের মুখে এক্সেস অয়েলটা জমে যায়, যেটা কিনা আমার কিন্তু যখন আমি বেসেল ক্লিনজার দিয়ে ক্লিন করছি আমার পোর্সে যে অয়েলটা জমছে সেটাকেও কিন্তু ক্লিন আপ করে দিচ্ছে।
জমে যাচ্ছে।
কিন্তু দেওয়ার পর আমার পোর্সটা যে ওপেন থাকছে, তারপরে আমি টোনার দিই, তারপরে আমি ময়শ্চারাইজার ইউজ করি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সেরাম যেহেতু আমাদের ডিপ কনসেন্ট্রেট ফর্মুলায় রয়েছে এবং ডিপ ক্লিনিংয়ে টোনিংয়ের কাজ করে, তো সুতরাং অনেকেই আমি বলি বেসেল ক্লিনজার কিংবা টার্মারিকের পরেও ধরুন যার যার প্রবলেম হয়েছে আমাদের সেরাম রয়েছে, কিন্তু র্যাশ পিম্পলসের ক্ষেত্রে বেসেল ক্লিন দিয়ে ক্লিন করার পর নিমপিওর সেরাম নিমপিওর ক্রিমটা অ্যাপ্লাই করতে বলা হয়।
একদম একটা ফোন নিয়ে আমরা।